সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কথা মতো আজকে কিন্তু পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টি পেয়েছে। বিশেষ করে আমাদের এলাকায়, হয়তো আমি নেই বাড়িতে, কিন্তু আমাদের এলাকায় অসম্ভব বৃষ্টি পেয়েছে আজকে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। আশা করি প্রত্যেকটা এলাকায় দক্ষিণবঙ্গে কম বেশি বৃষ্টি পেয়েছে আজকে। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। কখনো কখনো যখন আবহাওয়ার খবরটা বলি আর মিলে যায়, তখন কিন্তু বেশি আনন্দ পাই আমি আপনাদের থেকেও, কারণ এই হঠাৎ করে বৃষ্টির কথা বলা আর বৃষ্টি হয়ে যাওয়া সেটা কিন্তু বেশি আনন্দের আমার পক্ষে। চলুন শুরু করে আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল কিন্তু সকাল থেকে সকালের দিকে আকাশ থাকবে কিছুটা কুয়াশাচ্ছন্ন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কিন্তু সেই রৌদ্রোজ্জ্বল হবে এবং যত বেলা বাড়বে তত কিন্তু গরমের একটা তীব্রতা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। তো বিকেলের দিকে কিন্তু কালকেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কালকে যেমন বলেছিলাম, গতকাল বলেছিলাম যে প্রায় প্রত্যেকটা এলাকায় বৃষ্টি হবে, আজকে কিন্তু যেটা বলছি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিছু কিছু এলাকায়। সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, বিক্ষিপ্তভাবে কোনো কোনো এলাকায় বৃষ্টির সম্ভাবনা কালকে আছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কালকে আপাতত নেই, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কালকে আপাতত আমাদের দক্ষিণবঙ্গে নেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার, এই সপ্তাহটা গেলেই অর্থাৎ রবিবারের পর থেকে কিন্তু অসম্ভব গরম পড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি এপ্রিলের প্রথম সপ্তাহে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় চল্লিশ ডিগ্রির উপরে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। পুরো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চারটে জেলাতে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি এই সপ্তাহের শেষে, অর্থাৎ এপ্রিল মাসের প্রথমের দিকে। তবে কলকাতাতেও তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি বসন্তকাল শেষ হয়ে আবারও কিন্তু গরমের দিকে আমরা এগোতে চলেছি আস্তে আস্তে, এবং এবছর গরম কিন্তু তীব্রতা অসম্ভব হারে বাড়তে চলেছে আমাদের পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ কোনো কোনো এলাকায় কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় পঞ্চাশ ডিগ্রি কাছাকাছি, যেটুকু দেখতে পাচ্ছি আটচল্লিশ তো পেরোবেই এবার, বিশেষ করে পশ্চিমাঞ্চলে চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। ফলে সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, আর এই আবহাওয়ার পরিবর্তন যত সম্ভব নিজেকে সাবধানে রাখবেন, আর মেঘ দেখতে পেলে যতটা সম্ভব নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই চেষ্টা করুন নিজেকে সাবধানে রাখার, নিজের পরিবারকে সাবধানে রাখার। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।